সম্মানিত ব্যবসায়ী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন হলুদ, যারা হলুদ নিয়ে ব্যবসা করেন, যারা দোকানের ব্যবসা করেন, দোকানে হলুদ বিক্রি করেন পাইকারি, তারা আমার কাছ থেকে পাইকারি রেটে নিতে পারেন। এই হলুদগুলো দেখেন অনেক উন্নত মানের, নাম্বার ওয়ান গ্রেড, এর ফিনিশিং, কোয়ালিটি, কালার সব কিছু থাকে। যারা পিওর হলুদ নিয়ে ব্যবসা করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার number zero one eight five seven zero nine five eight five seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। পঞ্চাশ কেজির বস্তা, এক বস্তায় পঞ্চাশ কেজি করে হলুদ যাবে। এটা আপনারা যারা ছোট প্যাকেট করে বিক্রি করতে চান তারা প্যাকেট করে নেবেন। হলুদের কোয়ালিটির কালার দেখছেন। এই যে এখানে আমার দুই বস্তা হলুদের অর্ডার ছিল একশো কেজি, এটা ভাঙাইছিলাম। এই যে ভাঙায়া এখানে একটু ঠান্ডা করার জন্য ছাড়াই দেওয়া হয়েছে। ঠান্ডা হলে এটা বস্তা বস্তায় ভরা হবে। যারা নিতে চান আমার নম্বরে যোগাযোগ করবেন। আর এছাড়া ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আমি আমার নাম্বারটা আবার বলছি, zero one eight five seven zero nine five eight five seven. এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিবেন। আমাদের সিস্টেমটা হচ্ছে, যারা নেবেন তারা প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন বিকাশ করে, বাদবাকি টাকা কুরিয়ার কন্ডিশনে কন্ডিশনের মাধ্যমে যাবে। আপনারা কুরিয়ার থেকে তোলার সময় টাকা দিয়ে মালটা তুলে নেবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানেই রাখছি। আমরা খুব কম লাভে, স্বল্প লাভে আমরা বিক্রি করে থাকি। যারা নেবেন অবশ্যই লাভবান হবেন। আমরা খুবই সীমিত লাভে বিক্রি করে থাকি। তো আশা করি যারা ব্যবসা করেন হলুদের তারা যোগাযোগ করবেন। এছাড়া আমার কাছে ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া পাবেন। ধন্যবাদ।